আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে কিছু চুনরি জয়পুরি দেখাবো। তো জয়পুরিগুলো দেখানোর আগে আমরা আমাদের দোকানের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। মায়ের দোয়া থ্রি পিস সেন্টার, সুভাষ তারামা তৃতীয় তলা, দুশো তেইশ নম্বর দোকান। এটা হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেস এবং পেছনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে যে কোনো প্রান্তে থেকে স্ক্রিনশটের মাধ্যমে আমাদের এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, চলুন দেখা যাক জয়পুরিগুলো খুবই অসাধারণ এক্সক্লুসিভ কালেকশনগুলো। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে জামার সামনের অংশটা দেখতে পাচ্ছেন, লম্বা হয়ে যাচ্ছে আটচল্লিশ ইঞ্চি এবং বডিটা ফ্রি সাইজ এবং সামনে পিছিয়ে কিন্তু সেম রয়েছে। এটা হচ্ছে পেছনের অংশটা এবং সাইডে কিন্তু জরি পাটটা দেওয়া আছে, এটা হাতার মধ্যেও দিতে পারবেন। হাতাটা বডির সাইড থেকে বের হচ্ছে, এটা হচ্ছে জরি পাট দেওয়া, খুবই অসাধারণ। জামার সামনে পিছিয়ে সেম হবে, লম্বায় আটচল্লিশ হবে এবং বডিটা ফ্রি সাইজ হবে। এবং স্যালোয়ারগুলো হচ্ছে এই যে চুনরি করা হচ্ছে, এটা হচ্ছে স্যালোয়ারের অংশ এবং স্যালোয়ারটার মধ্যে চুনরি পার জরি পার দেওয়া আছে। এবং ওড়নাগুলো কিন্তু সাড়ে পাঁচ হাত ওড়না হবে এবং ওড়নার মধ্যেও জরি পার করা আছে এবং রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। এটা হচ্ছে ওড়নার অংশটা সাড়ে পাঁচ হাত ওড়না হবে এবং প্রাইসগুলো একদম হোলসেল প্রাইসে অনলি আটশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা চুনরিগুলো, খুবই অসাধারণ কালেকশন। তো বিয়ার্স, এটা হচ্ছে আরেকটা কালার গ্রিনের মধ্যে, এটা জামার সামনের অংশটা এবং পেছনের অংশটাও কিন্তু সেম রয়েছে। এটা হচ্ছে পেছনের অংশটা দেখতেই পাচ্ছেন, খুবই ফাইন একটি জয়পুরি এবং হাতাটা কিন্তু বডির সাইড থেকে বের হবে। এটা হচ্ছে হাতার অংশটা এবং হাতার মধ্যে কিন্তু জরি পার করা আছে এবং সামনে পিছনে সেম রয়েছে। লম্বায় হয়ে যাচ্ছে আটচল্লিশ এবং স্যালোয়ারগুলো কিন্তু চুন্ডি করা আছে এবং স্যালোয়ারের আপনার এই যে জরি পার করা আছে। প্রত্যেকটা কিন্তু অসাধারণ এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে এবং ওড়নাগুলো খুবই চমৎকার, যারা নামাজ কালাম পড়েন তাদের জন্য সবচেয়ে বেটার হবে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ওড়নাটা খুবই এক্সক্লুসিভ একটি ওড়না, বিশাল বড় সাড়ে পাঁচ হাত ওড়না এবং রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। তো বিয়ার্স, এটা হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছে আপনাদের ব্লু কালারের মধ্যে। সামনের অংশটা কিন্তু এটা এবং পেছনের অংশটাও সেম রয়েছে এবং বডির থেকে কিন্তু হাতাটা বের হবে, আপনাদের বডিটা ফ্রি সাইজ দেওয়া আছে এবং হাতার অংশটা কিন্তু জরি পার দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন খুবই ফাইন। এটা হচ্ছে হাতার অংশটা এবং বডিটা সামনে পিছে সেম রয়েছে এবং ওড়না প্রত্যেকটারই মেরুন কালারের মধ্যে হবে। ওড়নার কন্ট্রাস্ট জামার সাথে কন্ট্রাস্ট করা হবে, যেটা হচ্ছে স্যালোয়ারের অংশটা, স্যালোয়ারের অংশটা জরি পার করা আছে এবং ওড়নাগুলো কিন্তু সাড়ে পাঁচ হাত ওড়না, ওড়নার দুনো পাশে জরি পার করা হবে এবং রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। তো বিয়ার্স, এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে খুবই অসাধারণ, দেখতেই পাচ্ছেন জরি পার করা আছে এবং প্রাইসগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে অনলি আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা চুনরিগুলো, খুবই ফাইন ফাইন চুনরি। তো বিয়ার্স, এটা হচ্ছে আরেকটা কালার মেরুন কালারের মধ্যে, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশটের মাধ্যমে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন। আমরা ঢাকা ও ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো বিয়ার্স, এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন জামার সামনের অংশটা রেড মেরুন কালারের ভিতরে এবং পেছনের অংশটাও কিন্তু সেম রয়েছে। এটা হচ্ছে পেছনের অংশ এবং বডির হাতা, বডির থেকে কিন্তু হাতাটা বের হবে, এটা সাইড থেকে হাতাটার মধ্যে জরি পার করা আছে এবং স্যালোয়ার প্রত্যেকটারই আপনার চুনরি করা আছে। এটা হচ্ছে স্যালোয়ারের অংশ এবং স্যালোয়ারের পায়ের কাছ দিয়ে আপনারা চাইলে জরি পাড় দেওয়া আছে, এটা দিয়ে বানাতে পারবেন প্যানেলটা। তো এবং ওড়নাগুলোর মধ্যেও কিন্তু জরি পাড় দেওয়া আছে এবং সাড়ে পাঁচ হাত ওড়না হবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা দেখতে পাচ্ছেন সাড়ে পাঁচ হাত ওড়না হবে, অনেক বড় একটি ওড়না। আপনারা চাইলে যে কোনো প্রান্তে থেকে স্ক্রিনশটের মাধ্যমে আমাদের দোকানের অ্যাড্রেসটিতে পাঠিয়ে দিবেন। আমাদের দোকানের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। তো বিয়ার্স, এটা হচ্ছে ওড়নার অংশটা দেখতে পাচ্ছেন কটনের মধ্যে। তো প্রাইসটা আবারও বলে দিচ্ছি, অনলি আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা চুনরি জয়পুরিগুলো। তো বিয়ার্স, চলুন দোকানের অ্যাড্রেসটি আমরা আবারও বলে দিচ্ছি, মায়ের দোয়া থ্রি পিস সেন্টার, সুভাষ তারমা, তৃতীয় তলা, দুশো তেইশ নম্বর দোকান। এটা হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেস। তো বিয়ার্স, এটা হচ্ছে পেছনের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনো প্রান্তে থেকে স্ক্রিনশটের মাধ্যমে আমাদের এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো বিয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই। ধন্যবাদ।